হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের বাড়িতে কালী পুজো। তো এটা হচ্ছে দুপুর টাইম। আমাদের বাড়িতে একটু মিস্ত্রি ছিল, দোতলায় কাজ চলছিল। তো মিস্ত্রি যাবার পরে আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম শাড়ি ঠাড়ি পরে একটু রেডি হয়েছি, ঠাকুর আসলে বরণ করব। এই যে এটা মন্দির, মন্দিরে এখনও প্রতিমা এখনও আনা হয়নি, কিন্তু গোছানো চলছে। এই যে আমার ছোট্ট শাশুড়ি মা, উনি ঘর মোছামুছি করছে। আমি বললাম কি তোমাকে আজকে আমি কাজের মাসি একটু বানিয়েই ফেলি, তাই ভিডিওটা করেছি আর কি। এই দেখো এটা সন্ধ্যার টাইম, তো প্রতিমা নিয়ে চলে এসছে। আর এই যে সবাই মিলে আর কি ধুনুচি নাচ করে সেটা করছে। আর ওই যে ইয়েলো শাড়ি পরা, ওটা আমি মাথায় ঘোমটা দিয়ে রেখেছি, যেহেতু আমার ছেলের মানসা ছিল, ওই কারণে একটুখানি মানে স্টাইলিশ মা না হয়ে একটু ঠাকুর ভক্তি করা যায় কিভাবে, সেইভাবে মন থেকে আমি পুজোটা আজকে করব। তার জন্য একটু মাথায় একটু কাপড় দিয়ে নিয়েছি। আর এটা ঠাকুর যখন বরণ করতে হয় বিয়ে হয়ে গেলে, তো এইটুকু তো করতেই হবে। আমি মাকে একটু জল মিষ্টি দিয়ে, সবার দেওয়া হয়ে গেছিলো, আমি সবার লাস্টে আর কি। তো আমি এই যে জল মিষ্টি খাওয়াবো, খাওয়ানোর পরে ধান দুব্বো দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে এই ঠাকুরকে, ওই ঠাকুরমশাই ওই যে ওখানে এসে গেছে দেখা যাচ্ছে, ঠাকুরমশাই সব কিছু গোছাচ্ছে। অমাবস্যা লাগবে রাত 9টা থেকে, তো 9টা থেকে লাগবে। আর ওই পুজো হয়তো শেষ হবে 2টো 3টের সময়, সেই টাইমটায় পুজো শেষ হবে। আরও হয়তো 4টে 5টাও বেজে যায় যদি ঠাকুরমশাই ধীরে ধীরে করে। কিন্তু আমরা অনেকেই উপোস ছিলাম, 8-9 জন। আর আমার আরুষ ছোট, ওই কারণে মা আর বোন এসছে, কিন্তু ওদের কাছে আরুষ আমাকে ছাড়া ঘুমোতে চায় না, তবুও মা আর বোন সামলে নেবে। আমি ওকে রাত খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখে তবেই পুজোয় বসবো। এই যে মাকে মন্দিরে তোলা হয়ে গেছে, এই সবাই প্রসাদ সবাই দিয়ে গেছে। এই দেখো এখন আমার কাছেই আছে, আমাকে ছেড়ে মন্দির থেকে কিছুতেই যাবে না। এই যে আমার ছোট শাশুড়ি মা, দেখে মনে হবে না যে উনি শাশুড়ি মা। দেখো প্যান্ডেলটা কি সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাইটিং করেছে, খুব সুন্দর করেছে। এই সব গোছাগুছি চলছে আর কি, মায়ের গোছাগুছি চলছে। আর ওই দিন খুব ঠান্ডা পড়েছিল, বাবা এত ঠান্ডার মধ্যে 2টো 3টে পর্যন্ত আমরা জেগে পুজো করেছি, এটাই অনেক।
এই যে বোন ওকে সামলাচ্ছে, দেখো আমি পাপা বলে ডাক দিয়েছি বলে কি হাসি না দিচ্ছে। আর এখানে এই যে ঢাকের তালে কোমর দোলে সেরকম একটা ব্যাপার হচ্ছে। ও একটু ঢাক বাজাবে, ওর ইচ্ছা হয়েছে, অসুবিধা নেই। যে যিনি ঢাক বাজাতে এসেছিলেন উনি বলছে দাও বাজাতে দাও, ছোটো মানুষ তো, তো কাঠি দুটো দিয়ে দিয়েছে, ব্যাস বাজাচ্ছে আরাম করে। আর ওই যে আমি পিছনে আমি একটু গোছাগুছি করছিলাম, ও বোনের কাছেই ছিল সম্পূর্ণটা, ভিডিওটা অবশ্য আমি করিনি, বোন করেছে। তো দেখো আমরা সবাই মিলে তোড়জোড় করে মোটামুটি তখন এখন 8টা মতো বাজে, তো সবাই মিলে আমরা গোছাগুছিটা স্টার্ট করেছি। ও ওর মতো কাজ করছে, অসুবিধা নেই। আর এই যে এইখানটায় দেখো, ইনি আমার শাশুড়ি মা, ওই যে ছোটো শ্বশুরমশাই, ছোটো শাশুড়ি মা, অনেকেই সবাই খাওয়া দাওয়া করছে। এই পাশে বড় শ্বশুরমশাই, এমনকি ওই যে ওগুলো, ওটা ভাগ্নে, এটা হচ্ছে দাদা, সবাই মিলে আমরা আনন্দ করছি, ভীষণ ভীষণ আনন্দ করছি।